নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হলো ফুলকপির ডাটার চচ্চড়ি। এই ফুলকপির ডাটা আমরা ফেলে না দিয়ে এভাবে যদি চচ্চড়ি বানিয়ে খাই, খেতেও খুব ভালো লাগে। এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। কিভাবে আমি রান্না করছি তা আপনাদেরকে দেখাচ্ছি। ফুলকপি চচ্চড়ি রান্না করার জন্য আমি ফুলকপি চচ্চড়ি রান্না করার জন্য এখানে নিয়েছি ফুলকপির ডাটা লম্বা লম্বা করে কেটে, আর নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু লম্বা লম্বা করে কেটে, আর দুটো টমেটো নিয়েছি, আর অল্প পরিমাণে সিম কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলোতে একটা কড়া বসিয়ে দিলাম। কড়াইটা গরম হওয়ার পর এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের সাথে ভালো করে একটু লাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রথমে আলু। এই আলু তেলের সাথে ভালো করে কিছুক্ষণ লাড়িয়ে ছাড়িয়ে ভেজে নেব। আলু আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, অল্প হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি 2-3 মিনিট আলু ভেজে নেব। এভাবে লাড়িয়ে চাড়িয়ে আলুগুলো আমি কিছুক্ষণ ভেজে নিয়েছি, দেখুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সিম, যে গোটা সিম নিয়েছি সিমগুলো দিয়ে দিলাম। আলুর সাথে সিমও আমি ভেজে নেব। এভাবে কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে হাফ ভেজে নেব, বেশি ভাজবো না। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেল, দেখুন। এবারে এই সিম থেকে আলাদা করে আমি আলুগুলো তুলে নেব, না হলে আলুগুলো পুড়ে যাবে। দেখুন, আমি আলু সিম থেকে আলাদা করে তুলে নিচ্ছি। আলু সিম থেকে তুলে নিয়ে এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি ফুলকপির ডাটা। এবারে সিমের সাথে ফুলকপির ডাটা অল্প কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নিলে ফুলকপির ডাটাটাও দেখতে খুব ভালো লাগবে। কিছুক্ষণ তেলের সাথে লাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, অল্প পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে আবারও আমি লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এভাবে আমি 4-5 মিনিট ভেজে নেব সিম আর ফুলকপির ডাটা।
ফুলকপির ডাটা এভাবে রান্না করলে খেতেও খুব দুর্দান্ত হয়। আমি এভাবে রান্না করেছি, খেতে খুব অসাধারণ লেগেছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। দেখুন, ফুলকপি ডাটা সিম হাফ কষিয়ে নিয়েছি। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, 3টা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এ উপকরণগুলো একটু লাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, পাঁচফোড়নও একটু লাল করে ভেজে নিয়েছি। এভাবে পাঁচফোড়ন একটু লাল করে ভেজে নিলে খুব ভালো লাগে। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ হলুদের গুঁড়ো দিয়ে আমি 1 মিনিট ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আদা রসুন বাটা, প্রায় 2 চামচ পরিমাণে। এ আদা রসুন বাটা আমি 5 মিনিট ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ আছে সেটা চলে যায়। এভাবে আমি আদা রসুন কষিয়ে নিলাম। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরার গুঁড়ো, 1 চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো, 1 চামচ পরিমাণে মরিচের গুঁড়ো, দুটো কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি জলটা দিয়েছি শুকনো মশলার উপকরণগুলো কষিয়ে নেওয়ার জন্য। এভাবে কষিয়ে নিলে আপনার মশলা কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি মশলা ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, সিম আর ফুলকপির ডাঁটা। এভাবে মশলার সাথে আমি কিছুক্ষণ লাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এভাবে রান্না করলে ফুলকপির ডাঁটা খেতে টেস্টি হয়। আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। আর আপনারা কে কে এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়েছেন তা অবশ্যই জানাবেন। ফুলকপি, ডাঁটা, আলু, সিম মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আবারও আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি।
এভাবে কিছুক্ষণ আমি লাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব, তাহলে এই রেসিপিটা খেতেও খুব ভালো লাগবে। শীতকাল আসলে আমরা বিভিন্ন ধরনের সবজি পেয়ে থাকি। একই ধরনের সবজি রান্না করে না খেয়ে একদিন এক এক রকমের রান্না করে খেলে খুবই ভালো লাগে। দেখুন, আমি মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এর মধ্যে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য এই সবজিগুলো ঢেকে রাখবো। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নিলাম। দেখুন সবজিগুলো ফুটে উঠেছে। এবার আমি আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই রেসিপিটা দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এভাবে সবজিগুলো আমি লাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি পোস্ত শস্য বাটা। এই পোস্ত শস্য বাটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে লাড়িয়ে চাড়িয়ে আরও কিছুক্ষণ ফুলকপির ডাটা চচ্চড়ি রান্না করে নেব। আমি যে জল দিয়েছি জলগুলো শুকিয়ে নেব, একদম মাখা মাখা নামাবো। এভাবে ফুলকপির ডাটা রান্না করলে খুবই টেস্টি হয়। আমি এ প্রথম রান্না করেছি, খুবই ভালো লেগেছে। আপনারাও এভাবে বাসায় ট্রাই করবেন, খেতে খুব ভালো লাগবে। এবার আমি এই সবজির সাথে দিয়ে দিচ্ছি সবজি মশলা। এই মশলাটা দিলে সবজিটা টেস্টও খুব ভালো লাগে। দেখুন, আমি মশলার সাথে সবজি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথে বা রুটির সাথেও খেতে পারেন এবং খালি মুখও খাওয়া যাবে। এভাবে রান্না করলে খুবই টেস্টি হয়। একবার বাসায় ট্রাই করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কাঁচা ধনিয়া পাতা। কাঁচা ধনিয়া পাতা দিয়ে আবারও ভালো করে লাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিছুক্ষণ মিশিয়ে নিয়েছি। দেখুন ঝোলও একদম ঘন হয়ে গেল, নামিয়ে নিলে একদম বসে যাবে। আমার ফুলকপির ডাটার চচ্চড়ি রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি গ্যাসের চুলা বন্ধ করে দেব। গ্যাসের চুলা বন্ধ করে দিলাম। দেখুন তো কালারটা কেমন এসেছে।
এবার আমি পরিবেশনের জন্য একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। ডাটার চচ্চড়ি এভাবে রান্না করলে খালি মুখেও খেতে খুবই ভালো লাগে। আর এই রেসিপিটা এভাবে বানালে ছোট বড় সবাই খেয়ে নেবে। আমি তো এভাবে এই রান্নাটাই প্রথম করেছি, খেতে খুব ভালো লেগেছে। আপনারাও বাসায় একবার ট্রাই করে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা আপনারা গরম ভাতের সাথেও খেতে পারবেন, আবার রুটির সাথেও খেতে খুবই ভালো লাগবে। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এতক্ষণ এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, কেউ স্কিপ করে দেখবেন না।